বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের আবেদনের সময়সীমা পুনরায় বৃদ্ধি করা হয়েছে, যেটা শেষ তারিখ ছিল 25 জানুয়ারি 2026 তারিখ। এই সময়টা পুনরায় আবার বৃদ্ধি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 2026 সালে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদানের আবেদন গ্রহণের সময়সীমা 7 দিন বৃদ্ধি করা হয়েছে। আবেদন গ্রহণের সর্বশেষ সময়সীমা আগামী 1 ফেব্রুয়ারি 2026 তারিখ পর্যন্ত। এখানে আবেদনের জন্য আপনাদের বয়সের প্রয়োজন হবে 17 থেকে 22 বছরের মধ্যে এবং টিটি পদের ক্ষেত্রে বয়সের প্রয়োজন হবে 17 থেকে 23 বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের শারীরিক যোগ্যতার প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি এবং ক্ষুদ্র গোষ্ঠী পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 1 ইঞ্চি এবং ক্ষুদ্র গোষ্ঠী মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট এবং ওজনের প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 49 কেজি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 47 কেজি এবং বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি এবং চোখের দৃষ্টি 6:6 এবং প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই প্রার্থীকে অবিবাহিত থাকতে হবে। এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের sainik.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।